বিচার বিচার চাই, হত্যার বিচার চাই। আমরা এখানে উপস্থিত হয়েছি কাফি খন্দকারের হত্যার বিক্ষোভ বিচারের দাবিতে। আইনের শাসন প্রতিষ্ঠা করবেন না, মব জাস্টিস বন্ধ হবে কি করে? আজকে আমার ভাইকে হত্যা করেছে, এর বিচার করবেন না, কাল আমরা আরেকজনকে হত্যা করবো, তারও বিচার হবে না। তাই আজকে আপনারা ক্ষেতলাল থানার সামনে দেখে যান কত লোক এখানে এসেছে। তাই না, একটি বাচ্চাও গুম হোক, খুন হোক, আমরা এটা আর কখনোই মানিয়ে নিব না।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আপনারা সবাই ফাঁসি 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 চাই, কাফি হত্যা ফাঁসি চাই।
যারা এই হত্যার সাথে জড়িত, আমি আইনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা দ্রুতই আসামিদেরকে গ্রেফতার করে আইনের ব্যবস্থা গ্রহণ করুন এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি, সর্বোচ্চ ফাঁসি।
ইতিমধ্যে আমরা কিন্তু পাঁচজন আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই ঘটনার সাথে আরো যারা জড়িত আছে তাদেরকে ধরার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত আছে। এবং আপনাদের যে দাবি দ্রুত ময়নাতদন্ত রিপোর্ট সঠিকভাবে যাতে আমরা পাই সেইটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করছি। এটার যারা ঘটনার সাথে জড়িত তারা কোনো রকমের ছাড় পাবে না, আইনের আওতায় নিয়ে তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো আমাদের একমাত্র কাজ।
আসামিরা এখনো ঘুরে বেড়াইতেছে। ইনারা পূর্বে বিশ বছরের বিশ বছর আগে ইনারা একা আমার ভাগনাকে নিয়ে গেছে, তারপর বিশ বছর পর আমার সন্তানকে নিয়ে গেছে। এরপর শুনে আছেন আমার এলাকায় যে কোনো বাচ্চা এরকম যদি হয়, আমার থানাকে ছাড় দিব না, প্রশাসনকে ছাড় দিব না।
কিভাবে মারা গিয়েছে, আলামত কি? Note point to the note. দুই, আমরা যেটি যে যে কাফি হত্যা যে খুনিরা যে এখনো আপনাদের ধরা ধরা বাইরে বা এখনো যে ধরতে পারতেছেন না, এতে আপনাদের সাথে কি তাদের লিয়াজও আছে?
পরিষ্কার ভাবে বলে দিতে চাই, আমাদের কাফি ভাইকে, কাফি ভাইয়ের হত্যাকারীকে দ্রুত আইনের আওতায় এনে বিচার দৃশ্যমান করতে হবে। আমরা সবাই যেন জানতে পারি যে কাফি ভাইয়ের হত্যাকারীকে আর তার কি শাস্তি হয়েছে।